ভারত নেপাল সীমান্তের পানিট্যাঙ্কি এলাকা থেকে লক্ষাধিক টাকার ইয়াবা ট্যাবলেট সহ গ্রেফতার তিনজনকে এসটিএফ এর সাদা পোশাকের পুলিশের। ধৃতদের নাম জগৎ লাগাস্ত্রে, বয়স 56, সে পানিট্যাঙ্কির বাসিন্দা। প্রেম মাঝি, বয়স 26, সে নকশালবাড়ির তারাবাড়ির বাসিন্দা। মোহন তিওয়ারি, বয়স 45, সে নেপালের দমকের বাসিন্দা। জানা গিয়েছে যে শনিবার রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে এসটিএফ এর সাদা পোশাকের পুলিশ পানিট্যাঙ্কি এলাকায় অভিযান চালায়। এরপর তিন যুবক একটি বাইকে করে ওই এলাকায় আসলে তখনই তিনজনকে আটক করে তল্লাশি চালায়। এরপর তিনজনের কাছে থাকা একটি ব্যাগ থেকে উদ্ধার হয় 40,000 ইয়াবা ট্যাবলেট, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 30 লক্ষ টাকা। এরপর ধৃতদের খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেওয়া হয় এবং উদ্ধার হওয়া ইয়াবা ট্যাবলেটগুলো মণিপুরে আনা হয়। তবে এই ঘটনার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
এক সেকেন্ড, হ্যাঁ, এক সেকেন্ড একটু দেখাচ্ছি, তোমাকে পাঠাই দিব হোয়াটসঅ্যাপে। কন্টেনিং ইয়াবা ট্যাবলেট, হ্যাঁ, ইয়াবা ট্যাবলেট কন্টেনিং mixture of ইয়াবা ট্যাবলেট, এটা নিচে লিখবেন আর কি, এটা যেমন লেখেন নি দাদা। Said tablets are contained, said tablets are contained.